প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী সাতাশ আঠাশ নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সংক্রান্ত খবর এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে বা ঝোড়ো হাওয়া কতটা থাকবে উপকূলবর্তী বিভাগগুলিতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তা বিস্তারিত জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা, তাই সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের আজ সতেরোই নভেম্বর তীব্র সতর্কবার্তা পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরের একটি মারাত্মক ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্কবার্তা। আগামী ছাব্বিশে নভেম্বরের মধ্যে global forecast system weather model মানচিত্র অনুযায়ী মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে কর্ণাটক এবং শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যে নিম্নচাপটি পরবর্তী সময়ে ছাব্বিশ তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি করবে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। ছাব্বিশে নভেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে, সাইক্লোনিক স্টর্ম। সেই সময় এর আশেপাশের উইন্ড ব্যান্ড যা রয়েছে তার গতিবেগ সর্বোচ্চ আশি থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখ ভোরবেলা থেকে দেখা যাচ্ছে এর শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কেন্দ্রীয় চাপ নশো নব্বই হেক্টোপাস্কালের নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ এটি মধ্যম পর্যায়ের একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হতে পারে, এমনটাই জানা যাচ্ছে global forecast system weather model, যে পূর্বাভাস প্রদানকারী যে ওয়েদার মডেল রয়েছে, মানচিত্র রয়েছে সেখান থেকে। সাতাশে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এর শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে এবং এর গতিপথ উত্তর বঙ্গোপসাগরের দিকে থাকবে এবং সাতাশ তারিখ দিনের বেলাতে এর গতিপথ সম্পূর্ণভাবে উত্তর বঙ্গোপসাগরের দিকে থাকছে এবং এটি এর একটা বিরাট অংশ এসে উত্তর বঙ্গোপসাগরে হাজির হবে এবং এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর থেকে। এর কিছুটা প্রভাব প্রিয় দর্শক দেখা যাচ্ছে উপকূলবর্তী বিভাগগুলি যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। আপাতত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আঠাশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে এর গতিপথ উত্তর বঙ্গোপসাগর থেকে কিছুটা পশ্চিম দিকে সরে যাবে এবং যা দেখা যাচ্ছে আঠাশে নভেম্বরের মধ্যে এটি মারাত্মকভাবে শক্তিশালী আকার ধারণ করতে পারে এবং এর কেন্দ্রীয় চাপ অনেকটাই কমে যাবে। তাই সেক্ষেত্রে নিম্নচাপ, অতিরিক্ত নিম্নচাপের কারণে কেন্দ্রীয় চাপ অতিরিক্ত কমে যাওয়ার কারণে এটি কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম সেনিয়ারে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে সেই সময়। এবং তার প্রভাবে আঠাশে নভেম্বর সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল অবস্থায় থাকতে পারে। ঝোড়ো হাওয়া উত্তর বঙ্গোপসাগরে বয়ে যেতে পারে প্রায় সত্তর কিলোমিটার, ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উত্তর বঙ্গোপসাগরে সেই সময় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং জলোচ্ছ্বাস থাকতে পারে। উপকূলবর্তী বিভাগগুলির মধ্যে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে এর ব্যাপক প্রভাব পড়তে পারে। ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকছে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এর ব্যাপক প্রভাব থাকবে। ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থেকে থেকে হতে পারে। আপাতত যা সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে আঠাশে নভেম্বরই এর সর্বোচ্চ প্রভাব উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে এবং আঠাশে নভেম্বর খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আঠাশে নভেম্বর থেকে শুরু করে উনত্রিশে নভেম্বর পর্যন্ত যদি লক্ষ্য করা যায় তাহলে এর ব্যাপক প্রভাব থাকবে দেশের ওপরে এবং কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। যেমন উনত্রিশ তারিখে সকালের দিকেই দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে, এছাড়াও এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায়, এছাড়া ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে। মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ধামরাই, বনস্থল, এদিকে শিবালয়া, বালিয়াকান্দি, পাংশা, বেড়া, কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা এই সমস্ত এলাকাতে আগামী উনত্রিশ তারিখ ভোর থেকেই বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে এবং এর প্রভাবে যে মেঘমালা দেশের ওপরে এসে পৌঁছাবে সেই বৃষ্টিপাত, তার কারণে বৃষ্টিপাত কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বিভিন্ন জেলায় স্থায়ী হতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কিন্তু সতর্কবার্তা পাওয়া যাচ্ছে এবং যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে, অনেকটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সময়টায়। আঠাশ তারিখ বিকেলের পর থেকে উনত্রিশ তারিখ সারাদিনই দেশের বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন জেলায়, বেশিরভাগ জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
উনত্রিশ তারিখ দিনের বেলাতে এর প্রভাবে চট্টগ্রাম বিভাগে যেমন বৃষ্টি হবে ভোর থেকেই, এবং তার পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কাপাসিয়া, লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কটিয়াদি এই সমস্ত এলাকাতেই কিন্তু থাকবে। এবং তার পরবর্তী সময়ে উনত্রিশ তারিখে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, এদিকে সাজেক, লাংডু এবং দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে সাতকানিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী আঠাশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ সারাদিনের মধ্যে। এবং উনত্রিশ তারিখ ভোরবেলাতেই দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা, যেসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নগরপুর, বেড়া, শিবালয়া, পাংশা, বালিয়াকান্দি, টাঙ্গাইল, বনস্থল, ধামরাই, মগুড়া, আলমডাঙ্গা এই সমস্ত এলাকাতেই কিন্তু ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। উনত্রিশ তারিখ পরবর্তী সময় ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচুর বৃদ্ধি পাবে এবং ঢাকা বিভাগ সহ ঢাকা বিভাগের প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া সহ এদিকটায় কুমিল্লার আশেপাশে ব্রাহ্মণপাড়া, নাসিরনগর, নরসিংদী, হোমনা এবং এদিকে পাংশা, শিবালয়, বালিয়াকান্দি, মগুড়া, কোটচাঁদপুর, দামুহুদা, আলমডাঙ্গা এই সমস্ত এলাকাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এবং উপকূলবর্তী বিভাগগুলির মধ্যে এদিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগে যেমন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেখান থেকে চট্টগ্রাম সহ এদিকে গাজালিয়া, লামা, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া, কালাউজান, সাতকানিয়া, পাইন্দু, আলিকেয়ং, এদিকে মুনলাই এবং এদিকে থানচি, বান্দরবান, রাজস্থল, পাটি পাটিয়া এবং এদিকে আনোয়ারা, চট্টগ্রাম তো বলা হলো, এই সমস্ত জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই থাকছে। তবে যেহেতু এটি ঘূর্ণিঝড়, তাই ঘূর্ণিঝড়ের কারণে এর গতিপথ অনেক সময় পরিবর্তন হয়ে যায় এবং এর প্রভাব অনেকটা পরিবর্তনশীল, অনেকটা পরিবর্তনশীল, পূর্বাভাসটাও অনেকটা পরিবর্তনশীল। তাই প্রতিদিন নিয়মিত খবরগুলি দেখুন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। নিয়মিত খবরগুলো দেখে সতর্ক থাকুন, পরিবর্তন আসবে আগামী প্রতিদিনই নিয়মিত পরিবর্তন আসতে থাকে এই ধরনের পূর্বাভাসে, কারণ যেহেতু এটি ঘূর্ণিঝড় তাই বায়ুপ্রবাহের গতিপথ অনেক সময় পরিবর্তন হতে থাকে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালা যেটা সমুদ্র থেকে স্থলভাগের দিকে আসবে দেশের ওপরে, সেটারও কিন্তু পরিবর্তন অনেক সময় লক্ষ্য করা যায়। তাই পূর্বাভাসে সব প্রতিদিনের পূর্বাভাসে অনেকটাই পরিবর্তন আসতে পারে, তাই প্রতিদিন নিয়মিত নজর রাখুন। এবং উনত্রিশ তারিখ দেখা যাচ্ছে দিনের বেলাতে চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজস্থান, বিলাইছড়ি, এদিকে রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী এই সমস্ত এলাকাতেই এবং এদিকে সন্দ্বীপ এবং হাতিয়া এই দ্বীপগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মনপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, চরফ্যাশনে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী উনত্রিশ তারিখ। আঠাশ তারিখ রাত থেকেই এবং উনত্রিশ তারিখ ভোরবেলা থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উনত্রিশ তারিখ পরবর্তী সময়ে এর গতিপথ যখন, এর কেন্দ্রীয় যে অংশ তার গতিপথ যখন দেখা যাচ্ছে এটি উড়িষ্যা উপকূলের দিকে ধাবিত হচ্ছে এবং এর একটি বিরাট অংশ এসে সরাসরি উড়িষ্যা উপকূলে এবং এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং খুলনা বিভাগে সরাসরি আঘাত করবে এবং সেই সময়ে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া আগামী তিরিশ তারিখে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের ওপর দিয়ে এবং এদিকে খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঢাকা বিভাগ এবং এদিকে বরিশাল তো বলা হলো, এই সমস্ত বিভাগের ওপর দিয়ে মারাত্মক ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা এবং সঙ্গে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তিরিশ তারিখেও দেখা যাচ্ছে। এর গতিপথ আপাতত আজকের পূর্বাভাস অনুযায়ী যা দেখা যাচ্ছে, এর গতিপথ উড়িষ্যা উপকূল, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া কোনো একটি জায়গায় এটি স্থলভাগে আঘাত করতে পারে। তবে স্থলভাগে আঘাত করার সময় এটি মধ্য বঙ্গোপসাগরে থাকার সময় যে শক্তি থাকবে, স্থলভাগে পৌঁছাতে পৌঁছাতে এর শক্তি কিছুটা কমবে, কারণ কেন্দ্রীয় চাপ অনেকটা কমছে। তবে এর ব্যাপক প্রভাব কিন্তু থাকবে এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক প্রভাব বিস্তার করবে। ভারী বৃষ্টি সহ দমকা হাওয়া মারাত্মকভাবে থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া থাকারও একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত ঘূর্ণিঝড় সংক্রান্ত পূর্বাভাস এবং আবহাওয়ার পূর্বাভাসে আমরা যা দেখতে পাচ্ছি, আগামী কয়েকদিন অন্ততপক্ষে একুশ বাইশ তারিখ পর্যন্ত আবহাওয়ার ক্ষেত্রে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। শুষ্ক এবং আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা কিছুটা কমতে পারে। তো দর্শক, এই ছিল বিস্তারিত ঘূর্ণিঝড় সংক্রান্ত সতর্ক সতর্কবার্তা এবং আবহাওয়ার পূর্বাভাস। দৈনিক এরকম পূর্বাভাস এবং পূর্বাভাস খবর পূর্বাভাসের খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।